কি বলছো, কি করে সম্ভব এত কম দামে এত সুন্দর সুন্দর শাড়ি, তাও আবার এত ডিমান্ডেড? বুঝতে পারছি না কি করে করছো। তো যাই হোক, এনে যখন ফেলেছি, দেখানোর যখন টাইমও আছে, দামটা যখন এত কমেই এসছে, তাহলে আর তো কিছু বলার নেইও আমার। তো চলো দেখিয়ে দিই আজকে যেটা আমি পরে আছি সেটা। Yes, white with red Lucknow চিকনের ওপর রয়েছে শিফনে, দুর্দান্ত সুন্দর দেখতে, সাদা আর লাল। অনেকেই বলেছিলে দিদি একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে হোয়াইট রেড দেখাবে, কিন্তু শিফনের ওপরে, তো তাদের মনও আশা।
তিনটে দাবি ছিল, পিওর শিফন হতে হবে, লখনৌ চিকন হতে হবে, প্লাস দামটা যেন খুব কম হয়।
হুম হুম হ্যাঁ, দামটা যেন খুব কম হয়। তো এতগুলো কম্বাইন্ড জিনিসকে একসাথে করে এক জায়গায় এনে জিনিসটাকে দেখানো খুব টাফ ছিল, বাট হয়ে গেছে। তার উপরে আবার দামটাও রয়েছে মধ্যবিত্তের হাতের মধ্যে, কত রয়েছে সেটা জানতে হবে। তো চলো দেখিয়ে দিই শাড়িটা আগে পুরোটা, তারপর আমি দামটা বলবো। হোয়াইট উইথ রেড রয়েছে কিন্তু লখনৌ চিকনের ওপর, দুর্দান্ত সুন্দর দেখতে একটি শাড়ি। দেখো দেখো, প্রথমত আমি বলবো একটু ফোকাস কর হোয়াইট ওয়ার্কগুলোর ওপর। পুরো রয়েছে সুতোর কাজ, সাথে রয়েছে লাল সুতোর কাজ, রয়েছে শিফন ওয়ার্কে। দুর্দান্ত শাড়ি যাচ্ছে শিফনের ওপর, একদম কিন্তু কাশ্মীরি ওয়ার্ক যেটাকে আমরা বলে থাকি, লখনৌ চিকনের ওয়ার্কে, সরি কাশ্মীরি বলে ফেললাম, লখনৌ চিকনের ওয়ার্কের ওপর রয়েছে হোয়াইট উইথ রেড, দুর্দান্ত সুন্দর।
লখনৌ চিকন করে
বুঝতেই পারছো, আলাদা করে বোঝানোর কি কোনো জায়গাই নেই, জাস্ট কিনে ফেলতে হবে এবার, কারণ পুজো কিন্তু একদম কড়া নাড়ছে দরজায়। এই যাচ্ছি হোয়াইট উইথ রেড, দেখতে দুর্ধর্ষ সুন্দর। আর র্যান্ডম কুচিতে শাড়িটা কতটা সুন্দর বসবে সেটা দেখানোটা আমার মনে হয় সব থেকে বেশি জরুরি। সেটা হচ্ছে এই যে তোমাদের চোখের সামনে করা কুচিতে কতটা সুন্দর শাড়িটা বসছে, খালি দেখো।
5 সেকেন্ডের
5 সেকেন্ডের হয়তো কুচি দিয়েছে, দুর্দান্ত সুন্দর। দেখো এই যাচ্ছে পুরো শাড়ি। এইবার নিশ্চয়ই উৎসুক যে দামটা কত, বলবো বলবো অবশ্যই বলবো। তার আগে আমি একটু ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। ব্লাউজ পিসের রয়েছে ওয়ার্ক করা, পুরো ওয়ার্কটা বসানো রয়েছে, রয়েছে হাতায়ও, বোথ সাইডের হাতায় কাজ করা অ্যান্ড পাইপিং দেওয়া রেড কালার। দাম যাচ্ছি one and only none other than just and just কততে প্রাইস চলে যাচ্ছি কত?
1699।
1699। ইয়েস, যারা যারা বুকিং করতে চাইছো তাদের জন্য বলবো জাস্ট বুকিং করো। আমাদের booking number 9330841366। দাম চলে যাচ্ছে 1699 অনলি। নমস্কার।